নমস্কার, জয় শ্রী গণেশ। প্রত্যেককে জানাই স্বাগতম আজকের বিশেষ অনুষ্ঠানে। আজকে আমরা আলোচনা করব কুম্ভ রাশির জাতক জাতিকাদের নিয়ে। বর্তমানে কুম্ভ রাশি কেমন আছেন, দু হাজার পঁচিশ সালে কতটা ভালো থাকবেন। অ্যাকচুয়ালি পঁচিশ সাল দু হাজার পঁচিশ যে বছরটি হলো মঙ্গল গ্রহের বছর, ক্রিয়েটিভিটি বাড়বে। এই বছরে প্রচুর পরিমাণে পরিশ্রম করতে হবে, অ্যাক্টিভ থাকতে হবে, সব সময় সতর্ক থাকতে হবে। শাস্ত্রে আমরা কি জেনেছি, মঙ্গল তিনি হলেন বহু শক্তির অধিকারী, তিনি কুমার, তিনি ভূমিপুত্র। তাই বলছে ধরণী গর্ভ সম্ভূতং বিদ্যুৎ পুঞ্জ সমপ্রভম। তাহলে বিদ্যুৎ পুঞ্জের মতো তার প্রভা, সেই সমান তার মধ্যে প্রভা আমরা দেখতে পাই। তিনি কুমার। কেন কুমার? কারণ স্ত্রী বিলাসে তার মনে হয়েছে শক্তি নষ্ট হতে পারে, তাই সে কুমার। শক্তি হস্তাঞ্চ, প্রচুর পরিমাণে শক্তি তিনি হাতে ধরেন। লোহিত অঙ্গ, তার অঙ্গ কেমন, অঙ্গের বর্ণ কেমন, লোহিত বর্ণের। এই মঙ্গলের বছর দু হাজার পঁচিশ সাল। আপনাকে অ্যাক্টিভ থাকতে হবে, আপনাকে প্রচুর পরিমাণে কাজ করতে হবে, সতর্ক থাকতে হবে এভরি টাইম। যত সতর্ক থাকবেন, যত লেজিনেস থেকে বেরিয়ে আসতে পারবেন, যত অ্যাক্টিভ থাকতে পারবেন, যত রক্ষা করার মেন্টালিটি রাখতে পারবেন। কাকে রক্ষা করবেন? মা বোনদের রক্ষা করবেন, আপনার পরিবারের মানুষদের রক্ষা করবেন, পরিজনদের রক্ষা করবেন। যত রক্ষা করতে পারবেন তত পজিটিভিটি বাড়বে। হেলথের ক্ষেত্রে দেখুন, আমি একটা বিষয় দেখলাম যে শনি রাশি থেকে দ্বিতীয় যাবে, সাড়ে সাতির তৃতীয় চরণটি উনতিরিশে মার্চ থেকে তৈরি হবে। মানসিকভাবে পজিটিভিটি আসবে, একথা একেবারেই ঠিক যে অন্ততপক্ষে দু হাজার চব্বিশ বা দু হাজার তেইশের তুলনায় কুম্ভ রাশির মেন্টাল প্রেশার অনেকটাই কমে যাওয়ার কথা, অনেকটাই কুম্ভ রাশির পজিটিভনেস জীবনচক্রে আসার কথা, এবং সেটা আসবে বলে অন্ততপক্ষে আমি মনে করি। তবে প্রবলেম হলো রাশিতে রাহু প্রবেশ করবেন আঠারো তারিখ, মে মাসের আঠারো তারিখে রাহু প্রবেশ করবেন। বুদ্ধির কিন্তু ভুল হতে পারে, অতিরিক্ত অ্যাক্টিভ হতে গিয়ে বুদ্ধির ভুল করবেন, এটা তো কখনোই গ্রহণযোগ্য নয়। এখানে মাথায় রাখতে হবে বুদ্ধির ভুল হওয়ার একটা প্রবণতা রয়েছে, এটা খেয়াল রাখুন, সেইভাবে আগামী বছরটা চলুন। এবং অনেক প্রলোভন আসতে পারে জীবনচক্রে, এখানে ইনভেস্ট করুন প্রচুর লাভ, এই শেয়ার মার্কেটে ইনভেস্ট করুন প্রচুর লাভ, ওই কোম্পানির সাথে যুক্ত হন ওরা প্রচুর রিটার্ন দেয়। এই বিষয়গুলোই যখনই যুক্ত হবেন না তখনই মনে হবে যে না, অমুক একজনের ভিডিও শুনেছিলাম, সে তো বলেছিল। তো আপনাকে প্রথম থেকে সতর্ক থাকতে হবে। আর যদি সতর্কতা রাখতে পারেন, যদি সতর্কতা আপনার জীবনচক্রে থাকে, পজিটিভিটি কনফার্মলি আসবে। I don't have any doubt regarding this.
তার মানে এটা নিয়ে কিন্তু কোনো সন্দেহ নেই যে রাশি কুম্ভের হেলথের ইমপ্রুভমেন্ট আছে, বিশেষ করে ফিজিক্যাল হেলথের ইমপ্রুভমেন্ট আছে। মেন্টাল হেলথের ক্ষেত্রে রাহুর উপস্থিতি কিছুটা ভোগাতে পারে, তার থেকেও বেশি যেখানে ভোগাতে পারে ভুল ডিসিশন, ভুল ডিসিশন নেওয়ার প্রবণতা, বুদ্ধির ভুল হয়ে যাওয়া, হঠাৎ করেই মোহের মধ্যে পড়ে যাওয়া, সেটা রিলেশনশিপে হতে পারে, সেটা ম্যারেজ লাইফের ক্ষেত্রে প্রবেশে হতে পারে। হঠাৎ করে আপনি পাত্র দেখতে গেছেন বা পাত্রী দেখতে গেছেন, এতটাই পছন্দ হয়ে গেছে আপনি কারোর কথা শুনলেন না, আপনি অনেক কিছু শুনতে পাচ্ছেন, সে এমন, তার আগে এরকম রেকর্ড আছে, আপনি কোনো কিছুকে পাত্তা দিলেন না এবং আপনি এগিয়ে চললেন, প্রবলেম আসতে পারে। ওয়েলথের কথা যদি বলি, অর্থনৈতিক পরিস্থিতির কথা যদি কুম্ভের বলার চেষ্টা করি, আমি মনে করি কুম্ভ রাশির জাতক জাতিকাদের অর্থনৈতিক ক্ষেত্রেও আগামী বছর অন্তত আঠারোই মে থেকে কিছুটা বেটার হবে। তার আগে দেখুন থার্ড ফেজ নেগেটিভ নয়। আমরা যতগুলো পুস্তক অধ্যয়ন করেছি কুম্ভের সাড়ে সাতির প্রভাব অতিরিক্ত আসে না, কিছুটা আসবে, দ্বিতীয় শনি থাকবে, তার অর্থনৈতিক ডিস্টারবেন্স আসাটা স্বাভাবিক। এতদিন রাশিতে ছিল, নিজে ভুগেছেন, মা ভুগেছে, পরিবারের গুরুজনরা ভুগেছে, আর সাড়ে সাতি হলে পরিবারের কোনো না কোনো সদস্যদের সমস্যা আসে, that's for very sure. বিভিন্ন রকম প্রবলেমের মধ্যে পড়তে হয়। But end of the day গিয়ে আপনি যে ভালো আছেন, এখন অন্তত কিছুটা মেন্টাল প্রেশার কমছে বা মনে হচ্ছে যে না এই যাত্রায় হয়তো রক্ষা পেয়ে গেলেন, এই ধারাবাহিকতাটা থাকে। ওয়েলথের ক্ষেত্রে আমি মনে করি দেখুন সেকেন্ড হাউস থেকে রাহু চলে আসার পর অন্তত কিছুটা পজিটিভিটি আসবে। সেকেন্ড হাউসে স্যাটার্ন থাকবেন। সব থেকে সমস্যাময় সময় আমার ব্যক্তিগতভাবে মনে হয়েছে উনতিরিশে মার্চ থেকে আঠারোই মে পর্যন্ত, যখন শনি এবং রাহু পরস্পর অবস্থান করবে মীন রাশিতে, এই সময় কিন্তু আমাদের বিশেষ সতর্কতা অবলম্বন করতে হবে। চেষ্টা করতে হবে যত রকমভাবে সতর্কতা অবলম্বন করা যায় তত রকমভাবে সতর্কতা অবলম্বন করার, তাতে আমরা ভালো ফলাফল পাবো, আমরা আরও ভালো থাকতে পারব। দেখুন এটা নিয়ে তো কোনো ডাউট নেই যে কুম্ভের অনেকেরই ক্ষেত্রে আর্থিক মেরুদণ্ডটা অনেকটাই কিন্তু ভেঙে গেছে। যেভাবে আপনার মেরুদণ্ড শক্ত ছিল আর্থিক ক্ষেত্রে, আজকে গিয়ে সেই জায়গাটাকে যদি আমরা ম্যাগনিফাইং লেন্স নিয়ে খুঁজি তাহলেও হয়তো পাবো না যে সেটা কোথায় গেল। রিজন ছিল অনেক, পারিবারিক ডিস্টারবেন্স, প্রপার্টিতে ইনভেস্টমেন্ট করা, বিভিন্ন রকম নতুন ইনভেস্টমেন্ট করা হয়েছে, এগুলো অলরেডি করে ফেলেছেন, এগুলো অলরেডি চলেছে। এখন গিয়ে আমার যেটা বলার বা আমি যে বিষয়টা নিয়ে চর্চা করতে চাইছি, কুম্ভ রাশির জাতক জাতিকাদের education, and that will be very good. Jupiter আপনাদের প্রবেশ করবে আগামী বছর ফোরটিন মে থেকে, অনেক বেটার একটা ফলাফল আমরা পাবো। যাদের পড়াশোনায় বাধা আছে, বারংবার ডিস্টারবেন্সের মধ্যে পড়ছেন, বারংবার চেষ্টা করছেন সেই ডিস্টারবেন্স থেকে বেরিয়ে এসে নতুন একটা জায়গা তৈরি করতে, বাট কোনো একটা কারণবশত সেটা করতে পারছেন না, আমি খুব স্ট্রিক্টলি আপনাদের জানাচ্ছি, পজিটিভিটি কুম্ভের বাড়বে এডুকেশনে, পজিটিভিটি কুম্ভের বাড়বে তাদের পারিবারিক জীবনে, পজিটিভিটি কুম্ভের বাড়বে তাদের স্থায়ী সম্পত্তির ক্ষেত্রে, তাদের স্থায়ী সম্পত্তি তৈরির ক্ষেত্রে, স্থায়ী সম্পত্তির ক্ষেত্রে আমরা বেটার একটা ফলাফল এক্সপেক্ট করতে পারি। And that you will help you a lot, সেটা আপনাকে প্রচুর পরিমাণে সাপোর্ট করবে। দেখুন, এটা নিয়ে আমার কোনো ডাউট নেই, আপনার ডেভেলপমেন্ট রয়েছে, এডুকেশনাল গ্রোথ আমরা এক্সপেক্ট করতে পারবো এবং এটা নিশ্চিত জেনে রাখুন, ডেভেলপমেন্ট প্রফেশনাল লাইফের ক্ষেত্রেও পাবেন। প্রফেশনাল লাইফের ক্ষেত্রে স্যাটার্নের অ্যাসপেক্ট থাকছে না, এবার সেটাকে বাদ দিয়ে বাকি তো অনেক বিষয় থাকে। সিক্সথে রাহুর অ্যাসপেক্ট থাকবে না, আমরা লক্ষ্য করতে পারবো আপনার সেভেন্থ হাউসে স্যাটার্নের অ্যাসপেক্ট থাকবে না। সামহাও চাকরির ক্ষেত্রে গ্রোথের মাত্রাটা বেশি, ব্যবসার ক্ষেত্রে গ্রোথের মাত্রাটা কিন্তু কম, কারণ ব্যবসার ক্ষেত্রে সমস্যা আছে। কেতু সপ্তমে থাকবে, সমস্যা যেটা হতে পারে গোপন শত্রু, পার্টনারশিপে প্রবলেম, যে পার্টনারের সাথে ব্যবসা করেন সেই হয়তো টাকা আপনার নষ্ট করে দিল, সে হয়তো আপনার বিশ্বাসের মর্যাদাটা রাখলো না, এরকম একটা প্রবণতা রয়েছে। So we have to aware, আমাদের সচেতন থাকতে হবে। যতটা সাবধানে থাকা যায় ততটা সাবধানতা অবলম্বন করতে হবে। অ্যান্ড I believe, আমি বিশ্বাস করি সেটা আপনি করতে পারবেন, সেটা আপনার পক্ষে পসিবল। দেখুন, এটা নিয়ে তো কোনো ডাউট নেই, এটা নিয়ে কোনো সন্দেহ নেই যে বর্তমানে কুম্ভ রাশির প্রফেশনাল জায়গাটাও আগের থেকে অনেকটাই ভালো হয়েছে, আরও ডেভেলপমেন্ট আমরা করতে পারবো। স্যাটার্ন অ্যাসপেক্ট যখনই থাকবে না, গ্রোথটা একটু বেশি মাত্রায় হবে, বাট এটা ভুলে গেলে কখনোই চলবে না। সাড়ে সাতি থাকছে, রাশিতে রাহু থাকছে, মায়ের দিক থেকে পুরোপুরি রিল্যাক্সেশন আসবে কি আগামী বছর? পুরোপুরি আসবে না। জুপিটার চতুর্থে যাবেন, কিছুটা ভালো প্রভাব পাবেন মায়ের দিক থেকে, এবং আপনাদের রাশিতে দেবগুরুর একটা দৃষ্টিও থাকবে আগামী বছর মোটামুটি ফোরটিন মে থেকে। তো কিছু কিছু ক্ষেত্রে হেল্প করবে। শুধুমাত্র যাদের জন্মছকে রাহু বৃহস্পতির যোগ আছে, জন্মছকে যাদের আগামী বছর রাহু বৃহস্পতির দশা চলবে, যেমন ধরুন রাহুর দশা, বৃহস্পতির অন্তর্দশা, বৃহস্পতির দশা, রাহুর অন্তর্দশা, তাদের ক্ষেত্রে একটু সচেতনতা বেশি রাখতে বলবো। বাবার স্বাস্থ্য ইমপ্রুভ করে যাবে আগামী বছর, বেশ ইমপ্রুভ করে যাবে। মায়ের স্বাস্থ্য ইমপ্রুভ করবে ওই ফোরটিন মের পর থেকে। রিলেশনশিপ ভালো, নেগেটিভ প্রভাব অনেকটাই কমবে। কুম্ভের ক্ষেত্রে রিলেশনশিপের নেগেটিভ প্রভাব অনেকটাই কমে যাবে বলে মনে করছি। অ্যান্ড এটা তো অবশ্যই, যেহেতু আমরা দেখতে পারবো প্রাথমিক অবস্থায় কুম্ভের চতুর্থে বৃহস্পতির অবস্থান ফোরটিন মে পর্যন্ত, তারপরে পঞ্চমে প্রবেশ, পঞ্চমে প্রবেশ করার পরে অ্যাসপেক্টটা আপনারা পাবেন। তার আগেও মায়ের হেলথ মোটামুটি সেফ থাকবে, নেগেটিভ দিকে যাবে না এক্সট্রিম। আর রইল বাকি হচ্ছে বিবাহ, ম্যারেজ। ম্যারেজের ক্ষেত্রে একটু বুঝে শুনে বিয়ে করতে হবে। সামনের বছর যদি বিয়ে করতে হয় কুম্ভকে বুঝে শুনে করতে হবে, বিশেষ করে নতুন যদি মানুষ হয়, নতুন যদি যোগাযোগ করে বিয়ে হয়, নতুন করে যদি প্রেম করে বিয়ে হয়, আগামী বছর রিলেশনশিপে গেলেন তারপরে বিয়ের কথা ভাবলেন, একটু সচেতনভাবে চলতে হবে। সেফটি রাখতে হবে ফ্রম বিজনেস, ব্যবসায় সেফটি রাখতে হবে আপনাকে আগামী বছর। সেফটি রাখতে হবে পার্টনার, বিজনেস পার্টনারের ক্ষেত্রে, নয় প্রবলেম আসতে পারে, ফাঁসিয়ে দিতে পারে, ঠকিয়ে দিতে পারে, লিগাল প্রবলেমে পুড়ে যেতে পারেন। লিগাল প্রবলেমে মানসিক অবস্থাটা খুব নেগেটিভ হয়ে যেতে পারে, টেনশানে। যদিও পুরোপুরি নেগেটিভ কিছু হবে না, টেনশনটাই আসবে। ইনভেস্টমেন্ট করতে হবে খুব বুঝে শুনে, খুব মেপে মেপে ইনভেস্টমেন্ট করতে হবে। বুঝে শুনে ইনভেস্টমেন্ট করুন, মেপে মেপে ইনভেস্টমেন্ট করুন, অনেকটা বেটার ফলাফল আমরা এক্সপেক্ট করতে পারবো, এটা নিয়ে কোনো ডাউট নেই। দু হাজার পঁচিশ একটা বেটার বছর হবে আপনাদের জন্য, এটা নিয়েও আমার কিন্তু কোনো সন্দেহ নেই। বর্তমানে কুম্ভ রাশির যে পরিস্থিতি চলছে, সাড়ে সাতির দ্বিতীয় চরণের শেষের দিকে, তৃতীয় চরণ অপেক্ষাকৃত বেটার, বাট এটা বলবো না সব ঠিক হয়ে যাবে। যে বিষয়গুলো ভালো সেগুলো ভালো বলেছি, যেগুলোতে সেফটি রাখতে হবে সেগুলোও আপনাদের সাথে শেয়ার করেছি। আমি আশা রাখি আপনি নিশ্চিতভাবেই সেফটি অবলম্বনের মাধ্যমে এবং আপনার কর্মের মাধ্যমে আরও বেশি পজিটিভ থাকতে পারবেন। ভগবত চিন্তার মাধ্যমে, ঈশ্বর সেবার মাধ্যমে, দেবদ্বিজে ভক্তির মাধ্যমে, মানুষের প্রতি ভক্তি বিশ্বাসের মাধ্যমে জীবনচক্রকে আরও বেশি প্রভাবিত করতে পারবেন। সেই আশা রেখেই আজকের অনুষ্ঠান এখানেই শেষ করছি। অনেক ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় শ্রী গণেশ।